জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন সবাই। আমার আপনার আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি সকালেই ঘুম থেকে উঠে উঠে ব্লগটা শুরু করে দিয়েছি। এই যে আমার মোটাকে মোটা যাবে বাইরে। কি ঘুম ভাঙলো? ঘুম ভাঙলো? কই গুড মর্নিং করে দাও। Good morning, good morning, good morning, good morning, handshake, good morning. শুয়ে পড়লে অমনি করে হবে বিছানায়? তুমি উঠবা না? হ্যাঁ, উঠে উঠে যাবে না? উঠো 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 ওঠো ওঠো, চলো চলো, মুতু করবে, চলো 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 চলো। এই চলো, আবার বিছানায়, এই বিছানায় ওঠে কেউ? বিছানায় ওঠে কেউ? সব এলোমেলো হয়ে গেল, সব এলোমেলো হয়ে গেল, সব এলোমেলো হয়ে গেল, সব এলোমেলো হয়ে গেল। নামো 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 নামো, সব এলোমেলো হয়ে গেল। নামো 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 নামো। হয়েছে হয়েছে হয়েছে, চলো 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 চলো, বাইরে বাইরে চলো। যাও বুতু হাগু করে দাও, যাও দুয়ারে জল দিয়ে দিই।
দেখুন আমি উঠোনটা ঝাড়ু দিয়ে দিলাম। ঝাড়ু দিয়ে এখন উঠোনে জলও দেওয়া হয়ে গেল আমার। এখন আমি এই মাটির দিকটা, মাটির পোর্শনটা ঝাড় দিয়ে পাতাগুলো ফেলে দেব। এখন দেখুন আস্তে আস্তে এই পাতাগুলো সব ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করছি। পাতাগুলো এক জায়গায় খাঁচির মধ্যে তুলে নেবো। আর যেগুলো মুকুলের যেগুলো পড়েছে ওইগুলো আমরা মাটির সঙ্গে মিশে গেছে, ওগুলো ফেলবো না, তার কারণ গাছের গোড়ায় দিয়ে দেবো। গাছের গোড়ায় দিলে আস্তে আস্তে জোড়াও হয়ে যাবে ওগুলো। তো এই দেখুন আমি গাছের গোড়ায় এগুলো কিছুটা দিয়ে দিলাম। আর বাকি যে পাতাগুলো তুলে আমি ওই আমাদের একটা কোণে জড়ো হয় এবং অনেক জড়ো হয় তখন লেবার দিয়ে ফেলে দেওয়া হয়, কারণ বাড়ির বাইরে তো নোংরা ফেলতে আমি যাই না, আমাদের জায়গাও নাই বাড়ির বাইরে নোংরা ফেলার মতো। তাই উঠোনের এক কোণে আমি ওটা ফেলে জড়ো করি। যখন অনেক জমা হয়ে যায় লেবার ডাকি, ডেকে এগুলো ফেলে দিই। দেখুন আমার কি সুন্দর পরিষ্কার করে ফেললাম, মাটিগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেল, পাতাগুলো ফেলে দেওয়া হয়ে গেল। এখন আমি দেখি ওইদিকে কি কাজ আছে, সেই কাজগুলো আপনাদের করব। তার মধ্যে ঝাড়ু দেওয়া হলে এবার আমি একটু বালতিতে করে টবের গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি।
বৃষ্টি শুরু হলো, মেঘ ডাকছে, গুড়ুম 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 করে মেঘ ডাকছে এখন। এই দেখুন বৃষ্টি পড়ছে ধুলো মরার মতো, খুব জোর বৃষ্টি হয়নি, জাস্ট গাছের পাতাগুলো একটু ধুয়ে গেল আর কি। ওরাও শান্তি পেল গাছেরা, ধুলো জমে গেছিলো গাছের পাতায়।
স্নান করালেও গাছকে আমরা তো সেইভাবে ধুলোগুলো না, বৃষ্টির জলে পাতা ধুয়ে একদম, আর দেখুন সব মুকুলগুলো আবার ঝরে গেল। ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম, মাটি স্নান সব আবার গেল নোংরা হয়ে। মেঘ লেগেছে কিরকম দেখুন, মেঘ যেরকম লেগেছে সেরকম বৃষ্টি হয় না, ফুই ফুই করে বৃষ্টি হচ্ছে, রিমঝিম করে বৃষ্টি হচ্ছে আর কি। ঠিক বোঝাতে পারছি কিনা জানি না, এই আর কি।
দেখুন এখন আমার সব ওগুলো বাইরের কাজ যেগুলো ছিল সেগুলো তো হয়েই গেল। এখন আমি স্নান ঘরগুলো মুছে নেব, মুছে নিয়ে তারপর আমি স্নানে যাব। তা কিন্তু আজ আমার স্নান করে এসে অত তাড়াহুড়ো নাই, পুজোটা করব, করে আমার কুকুরের সঙ্গে একটু টাইম পাস করব, কারণ আমার রান্না বান্না হয়ে আছে, কেবল ভাত করব গরম গরম আমার জন্যে, আর মোটা ভাটুর ভাত বসাবো, তাহলেই আমার আজকের রান্নার দিকটা চাপ নাই আর কি। তো চান টান করে আস, মোছা টোছা এগুলো সব করে নেবো, করে চান টান করে এসে আপনার আমার কুকুরের সঙ্গে একটু টাইম পাস করব। দেখি এখন স্নানে যাই। তো আমার এখন মোছা হয়েই গেল সব, বারান্দা টারান্দা সবই মুছে দিলাম। এখন রুমগুলোও সব মোছা হয়ে গেল, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এখন আমি স্নানে যাব।
এলাম, আমার ছেলের রুমটা ভুলে গেছিলাম মুছতে, তো মনে পড়ে গেল ছেলের রুমটা মুছে দিই, দিয়ে আবার ছেলের রুম মুছতে চলে এলাম। কি ওটা বৃষ্টি পড়ছে, ঠান্ডা লাগছে, কিছু দেবো বসতে? হ্যাঁ বসতে দেবো নাকি? মাদুর পেতে দেবো? মাদুর কি দেবো, কি দেবো মাদুর? দাঁড়াও শুকিয়ে যাক। আজকে বল খেলতে হবে কিন্তু, অনেকদিন খেলেনি, ঘুরে হয়ে যাচ্ছ। বল খেলবে না তুমি আমার সঙ্গে? আজকে তোমার সবজি রান্না হয়ে আছে, হয়ে আছে তো, তোমাদের ভাত করে দেবো, স্নান করে খেলবো। হ্যাঁ পুজো করছি তো, পুজো করছি, ওঠো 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 ওঠো, পুজো করছি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হয়েছে, হয়েছে, পুজো হয়ে গেল, পুজো হয়ে গেল, পুজো হয়ে গেল।
এখন সাড়ে এগারোটা বাজে, আমার পুজো করা কমপ্লিট হলো, পুজো হয়ে গেল, পুজো হয়ে গেল।
বসো, ব্যাস ব্যাস, বসো, লাফালাফি করবে না, লাফালাফি করবে না, একদম একদম লাফালাফি করবে না। ওয়েদার ঠান্ডা, আজকে ঠান্ডা লাগছে, জামা পরবে? বাবা রে, জামা পরবে, জামা পরবে, ঠান্ডা লাগছে। আরে বাবা, কি করবো, কি করবো, আরে বাবা রে, কি করবো বলো, কি করবো, কি করবো? আজ আমার রান্না বান্না নাই, ভাত করলেই হবে আর মাছ ভাজা করলেই হবে। কালকে এঁচোড় আলুর তরকারি, বেগুন ভাজা আছে, তাই আমার মোটার সঙ্গে একটু আদর করতে এলাম। আর আমি প্রসাদটা যেটা ছিল ওইটার সঙ্গে কমলা লেবু একটা নিয়ে নিয়েছি, লবণ মাখিয়েছি, ভালো লাগবে না খেতে বলে। বসো বসো, জামা পরবে? ঠান্ডা লাগছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, তাই জন্য একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা লাগছে। জামা পরিয়ে দিই, কুকটি হয়ে বসে থাকছে সব। এসো এখানে এসো, সরে এসো, এখানে সরে এসো, জামা পরিয়ে দেবো, জামা। ভাটু মোটা, এখানে এসো, এখানে এসো, জামা পরিয়ে দিই, জামা জামা। সরে এসো তবে তো, সরে এসো। আমি সরতে সরতে যাবো কত? হুম, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে শোনা না, জামা পরে না, জামা তো আছে, গরম পড়ে গেলে তো আর জামা পরতে পারবে না। যেদিন বৃষ্টি পড়ছে আজকে ঠান্ডা ঠান্ডা লাগছে। এই হয়ে গেল আমার মোটা জামা পরানো। আসলে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বৃষ্টি হয়েছে একটু সামান্য, খুব বেশি হয়নি, মেঘ ঘোর হয়ে আছে, আরো বৃষ্টি হতে পারে। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, Good, very good, very good, good girl, good girl, very good girl. আরেকবার নিয়ে এসো তো, নিয়ে এসো, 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 নিয়ে এসো। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দিতে বলছে, দিয়ে দাও। নিয়ে এসো আরেকবার, আরেকবার, এখানে এসো। আরে নিয়ে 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 ও ভেঙে যাবে, দাঁতের মধ্যে ঢুকে যাবে। এখানে এসো, এখানে এসো, এখানে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। ওই দেখ, ওই আরেকটা পড়ে গেল, যা পড়ে গেল, পড়ে গেল। Good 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 good, very good, very good, very good. আরেকবার নিয়ে এসো, আরেকবার। এখানে এসো, এখানে এসো। নিয়ে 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 নিয়ে, আমাকে কামড়াই না, ভেঙে যাবে, আমি চুলে লাগাবো না। এখানে নিয়ে এসো, নিয়ে এসো, এখানে এসো, এখানে এসো। আয়, নিয়ে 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 দে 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 আমাকে দে। গুরু না শোনা। আরেকবার নিয়ে এসো, আরেকবার নিয়ে এসো, নিয়ে এসো, এখানে এসো, এখানে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, ছাড়ো ছাড়ো, চুলে লাগাও, চুলে লাগাও না। নিয়ে আয়, নিয়ে আয়। এই দেখ মোটা, ওই যে তোর ছবি, ওই আয়নাতে তোকে দেখা যাচ্ছে। এটা নিয়ে আয় মোটা, এটা নিয়ে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, যা নিয়ে আয়, নিয়ে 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 দেবো সাপড়, দে, নিয়ে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে এসো। আমি চাইছি তো চুল আমি যাবো, বাঁধবো না, চুল বাঁধবো না, গাধা।
এখন সন্ধ্যে সাড়ে ছটা, আমি সন্ধ্যা জ্বালিয়ে চলে এলাম। ছ সাড়ে ছটা বাজেনি, একটু কমই আছে, ছটা পনেরো দশ হবে। তো সন্ধ্যা জ্বালিয়ে চলে এলাম। আজকে দিনে যেহেতু রান্না করিনি, আমি খেয়েছিলাম কালকের তরকারি, নিম বেগুন ভাজা আর এঁচোড় আলুর তরকারি আর মাছ ভাজা করেছিলাম আমি আজকে। তো আজকে সারাদিনই বৃষ্টি পড়ছে একরকম। তো এই দেখুন আমি কি বানাবো আমার জন্য। আমার জন্য একটু মতো তো, তাই চার পাঁচটা খাবো চায়ের সঙ্গে, চারটে খাবো, চারটেই বানাবো। তো এর মধ্যে আলু সিদ্ধ আছে, পেঁয়াজ কুচি আছে, লবণ আছে, হলুদ আছে, আদা আর আদা দিয়েছি একটু, রসুন আর ইয়ে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে, আর একটু জিরে আর একটু ধনে দিয়ে এটাকে পেস্ট করে নিয়ে এর মধ্যে মেখে দিয়েছি। আর বললাম না আমার ছেলে পাউরুটি খেত, তো পাউরুটি ভরাই ছিল এখনও, আজকে কাটলাম এক পাউন্ড, কালকে শেষ করেছিলাম আর একদিন স্যান্ডউইচ করে। আর অল্প এটা গুঁড়ো রেখে দেবো, অল্প করে এতে মিশিয়ে দেবো আলু সিদ্ধর সঙ্গে, মিশিয়ে দিলাম।
বাকিটা থাকবে। বেশি আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর এটা মেখে নেবো। মেখে নিয়ে আমি ওই একটু বেসনে ডুবিয়ে দেবো। পাতলা করে বেসনটা গুলেছি, এটা গোল গোল করে লাড্ডুর মতো করে নেবো, দিয়ে বেসনে এমনি কোট করে নেবো। কোট মানে একদম পুরো না, পাতলা বেসনে দেখাবো আমি যখন ভাজবো, এটা করে নেবো আর কি। এটা হয়ে গেছে আমার। আর একটু দেবো সামান্য লবণটা, জানি না, চেক করে নিতে হবে একবার। লবণটা ঠিকঠাক হলে ভালো লাগবে খেতে। তো এই হচ্ছে আমার মাখা, যখন ভাজবো তখন দেখাবো। এখন আমি রান্নাঘরে চলে এলাম। এই দেখুন আমার চায়ের স্ন্যাক্স তৈরি করার জন্য। দেখুন এই এতে কোট করে নিলাম। এই দেখুন পাতলা করে গুলেছি, এই যে পাতলা করে গুলেছি, এই যে পাতলা করে গুলেছি। জাস্ট একবার ডুবিয়ে নিয়ে ছেড়ে দেবো। এদিকে আমার চা চাপিয়ে দিয়েছি। চা হচ্ছে গরুর দুধের চা। একটু কালারটা খুব ইয়ে না, সকালে খাই একবার, আর রাতে সন্ধ্যাবেলা একবার খাই গরুর দুধের চা। আর রাতে কোনো কোনো দিন আমি যেদিন ওটস খাই গলা দিয়ে দুধ দিয়ে, সেদিনকে একটু খাই, শেষ হয়ে যায়। আর সকালের জন্য থাকে না, সেদিন না খাই সেদিন সকালে থাকে। তো বেশিরভাগ দিন আমি খাই না দুধ দিয়ে। এই এখন ভাজা হয়ে গেল। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। একবার হলেও আমার মতো এরকম ফটাফট বানিয়ে নিয়ে খাবেন, যা আছে ঘরের উপকরণ তাই দিয়ে।
দোল পূর্ণিমার যে হোলি হলো সেইটা তো ঠাকুর হয় এদের, তো ঠাকুর বিসর্জন হয়নি যেহেতু এইচএস পরীক্ষা চলছিল, আর এর মধ্যে অনেক ছেলেও আছে আনন্দ করে ঘুরে বেড়াবে বলে। তো আজকে কালকে পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ওরা কাল পরশু আগের দিন পরীক্ষা শেষ হয়েছে, তো কালকে আবার পঞ্চম নাকি দোল ছিল, সেইটা আবার খুব আনন্দ করছে, নাচানাচি করতে করতে আসছে। চলুন গিয়ে দেখাই একটু আপনাদেরকে। এই দেখুন যাচ্ছে,
ভালো তো লাগছে, কত সুন্দর লাইট পড়ছে, কিন্তু মানে লাইট নাই বলে খুব ভালো করে দেখা যাচ্ছে না। মানে এই লাইটগুলো জ্বলছে, ওই লাইটটায় যেটুকু দেখা যাচ্ছে সেইটুকুই আপনাদের দেখালাম।
এখন বাজছে সাড়ে ছটা, তখন ছটা বাজছিল। হ্যাঁ, মোটামুটি আমার ভাজতে এগুলো একটু সময় লাগলো চা বানাতে। তখন সাড়ে ছটাই বাজে সন্ধ্যা, সন্ধ্যা তো জ্বালানো হয়ে গেছে। তো আজকে এই যে আপনাদের যে বানানো দেখালাম, এটা ভেজে নিলাম, আর গরম গরম চা, এটা এখন আমার সন্ধ্যাবেলায় খাবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন আমাকে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।